পৃথিবীতে সবাই তোমাকে ভালোবাসবে, সেই ভালোবাসার মাঝে যে কোনো প্রয়োজন লুকিয়ে থাকে, কিন্তু একজন ব্যক্তি কোনো প্রয়োজন ছাড়াই তোমাকে ভালোবাসবে, সেটা হলো মা। দুনিয়া সব কিছু বদলাতে পারে, কিন্তু মায়ের ভালোবাসা কখনো বদলায় না। মা বলে, আমি বোকা হতে পারি, অনেক খারাপ হতে পারি, দেখতে অনেক কালো হতে পারি, কিন্তু আমার মায়ের কাছে আমি ভালো। আমার মা যখন হাসে তখন আমার খুব ভালো লাগে, কিন্তু যখন মা আমার কারণে হাসে তখন আরো বেশি ভালো লাগে। মাকে ভালোবাসুন, কারণ জীবনে একটি মা পাবেন এবং একবারই পাবেন, আর কখনো পাবেন না। টাকা দিয়ে সব পাওয়া গেলেও মায়ের মতো ভালোবাসা আর বাবার মতো ভালোবাসা কখনো পাবেন না। বাবার চেয়ে দায়িত্বশীল কোনো পুরুষ হয় না এবং মায়ের চেয়ে যত্নবান কোনো নারী হয় না। রাগ অভিমান তা মায়ের কাছেই চলে, মা ছাড়া রাগ অভিমানের কদর কেউ করে না। সন্তানের উত্তম আচরণ ও শ্রদ্ধা পাওয়া সবচেয়ে বেশি অধিকারী হচ্ছে মা। সবসময় সম্মান ও মর্যাদা বাবা মায়ের সাথে কথা বলার জন্য বলা হয়েছে। যদি ভালোবাসা হয় ফুলের মতো পবিত্র, তাহলে মা সেই ভালোবাসার ফুল। কোনো পড়ালেখা বা ডিগ্রি না থাকলেও প্রতিটা মা সন্তানের জন্য একজন এমবিবিএস ডাক্তারের চেয়েও কম না। মা বোধহয় এমনই হয় যে নিজের চাহিদা পূরণ করার আগে সন্তানের চাহিদা পূরণের কথা ভাবে। যার মা আছে সে কখনো গরিব নয়। পৃথিবীতে সবচেয়ে বড় মনোবিজ্ঞানী হলো মা, যিনি মুখে বলার আগে মনের কথা বুঝে ফেলেন। কোনো একটা বিষয়ে মায়েদেরকে দুইবার ভাবতে হয়, একবার তার সন্তানের জন্য, আরেকবার নিজের জন্য। সম্ভবত আমার দেখা সবচেয়ে আবেদনময়ী আমার মা। মা হলো পৃথিবীর একমাত্র ব্যাংক, যেখানে আমরা আমাদের সব দুঃখ কষ্ট জমা রাখি এবং এর বিনিময়ে নেই অকৃত্রিম ভালোবাসা। যার মা আছে সে কখনো গরিব নয়। যে গর্ভে তোমাকে ধারণ করেছে সে গর্ভধারণী মায়ের প্রতি কর্তব্য ও শ্রদ্ধা নিবেদন করো। জীবনে এমন কোনো ভূমিকা নেই যা মায়ের চেয়ে গুরুত্বপূর্ণ। পৃথিবীতে আমাদের মায়েদের অনেক প্রয়োজন। মায়ের চুম্বনের মতো আন্তরিক আর কিছুই হতে পারে না।
মা খুশি থাকলে আমরাও খুশি থাকবো ইনশাল্লাহ। মা মানে সুন্দর। মাকে ভালোবাসো তাহলে জীবনে ভালো থাকবে। মা তুমি ছাড়া আমি অসহায়। মা মানে যত্নশীল। যার মা নেই সে বুঝে মায়ের কি কদর। মায়ের তুলনা হয় না। ঘুম থেকে উঠে সর্বপ্রথম মায়ের মুখ দেখা সুন্নত। মা তো মাই, মায়ের কোনো তুলনা হয় না। মা পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ। পৃথিবীর সকল মা বাবা ভালো থাকুক, আলহামদুলিল্লাহ। আমার দেখা সবচেয়ে সুন্দরী মহিলা হলেন আমার মা। মায়ের কাছে আমি চিরঋণী। আমার জীবনের সমস্ত অর্জন তার কাছ থেকে পাওয়া নৈতিকতা, বুদ্ধিমত্তা। মা কখনো হয় না পর, যতই আসুক তুফান ঝড়। অন্যের ভালোবাসা হতে পারে মিথ্যে, কিন্তু মায়ের ভালোবাসার সাথে কোনো কিছুর হয় না তুলনা। মায়ের সাথে দুই মিনিট কথা বললে সব ক্লান্ত শেষ হয়ে যায়। পৃথিবীতে প্রতিটা সন্তানই ধারালো চাকুর মতো। তারা না চাইলেও মায়েদের অনেক কষ্ট দেয়, আর মায়েরা তাদের শেষ রক্তবিন্দু পর্যন্ত সন্তানদের সাথে লেগে থাকে তাদের ভালোর জন্য। যেখানেই যাই না কেন মা বাসায় এসে তোমাকেই প্রথমে খুঁজি। পৃথিবীতে সবকিছু বদলাতে পারে, কিন্তু মায়ের ভালোবাসা কখনো বদলায় না। মা গো, এই দুনিয়াতে আপনি ছাড়া আমার আপন কেউ নয়। মা, আমি আপনার মাঝে বসে থাকতে চাই, আর কোনো কিছু প্রয়োজন নাই আমার। আপনি আমার। যিনি নিজের জীবনকে মৃত্যুর মুখে ঢেলে দিয়ে জীবন রক্ষা করে, তিনি হলেন মা। এ দুনিয়াতে মা ছাড়া কেউ কারো মন খারাপের কারণ খুঁজে না। সবাই যার যার কথা বলে, কিন্তু কেউ মায়ের মতো কথা বলে না। মায়ের পেটে সন্তানের জায়গা হয়, কিন্তু সন্তানের বিরাট ফ্ল্যাটে মায়ের কোনো জায়গা হয় না। মা সারা পৃথিবীটা অন্ধকার, যাদের মা বেঁচে আছেন তারা একবার বলি আলহামদুলিল্লাহ। একজন মায়ের তুলনা শুধু মা, যার তুলনা আর কারো সাথেই খাপ খায় না। মা আমার অহংকার। মা মানেই মমতা। মা তো সেই ব্যক্তি যে নিজে কষ্ট পেয়ে আমাদের ভালো রাখে। মা পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর একজন আপন মানুষ। পৃথিবীতে সবাই তোমাকে ভালোবাসবে, সেই ভালোবাসার মাঝে কোনো প্রয়োজন লুকিয়ে থাকে, কিন্তু একজন ব্যক্তি কোনো প্রয়োজন ছাড়াই তোমাকে ভালোবাসবে, সেটি হলো তোমার মা।
দরকার থাকুক আর না থাকুক, একবার মাকে দেখতে পেলে মনটা অনেক ভালো হয়ে যায়। মা তো সে আল্লাহ দেওয়া শ্রেষ্ঠ নেয়ামত। মাকে অবহেলা করো না, মা হারিয়ে গেলে কখনো খুঁজে পাবে না। আমি জান্নাত দেখিনি, কিন্তু আমার মাকে দেখেছি। মায়ের মূল্য তো সেই বোঝে যার মা নেই। মা যতই মারুক, যতই বকুক, একদিন মা বাড়িতে না থাকলে বোঝা যায় মা ছাড়া দুনিয়াটা কত আসল। মা আসে মানে পুরো পৃথিবী আমার পাশে আসে। মা নেই যার সে বোঝে কতটা অসহায়। মা যার নেই সেই জানে বাস্তবতা কি আর কত কঠিন। কেউ যদি জিজ্ঞেস করে পৃথিবীর সবচেয়ে মূল্যবান জিনিস কি, আমি বলবো আমার মা। বাড়িতে যতই মানুষ থাকুক না কেন, মা না থাকলে বাড়ি পুরোটা ফাঁকা লাগবে। বাবার চেয়ে দায়িত্বশীল কোনো পুরুষ হয় না এবং মায়ের চেয়ে যত্নবান কোনো নারী হয় না। আজকের লাইনটা শুধু আমার মাকে নিয়ে। সময়ের সাথে সবকিছু বদলে যায়, কিন্তু মায়ের ভালোবাসা একই থাকে। নিজের মায়ের কাছে সময় কাটাও, এটা ভালোবাসা আর কোথাও পাবে না। মাকে অবহেলা করিও না, মা হারিয়ে গেলে আর কখনো খুঁজে পাবে না। রাগের মাথায় মায়ের মন ভেঙেছি বহুবার, কই মা তো আমাকে ছেড়ে যায়নি। আমার বসার ঘরের দেয়ালে আমার মায়ের ছবি, কারণ তিনি আমার কাছে সবচেয়ে মূল্যবান। মায়ের চোখের পানিতে জাহান্নামের আগুন পর্যন্ত নিভে যায়। মা মানেই সুন্দর, হোক সেটা আপনার কিংবা আমার। বাড়ি ফিরতে একটু দেরি হলে রাস্তার দিকে তাকিয়ে থাকা, বারবার ফোন করে জিজ্ঞেস করা মানুষটার নামই হলো মা। মায়ের হাসিটা ভীষণ প্রিয়। পৃথিবীতে সবাই তোমাকে ভালোবাসবে, সেই ভালোবাসার মধ্যে কোনো প্রয়োজন থাকবে, কিন্তু মায়ের ভালোবাসার কোনো প্রয়োজন হবে না। একদিন তুমি খুশিতে কাঁদবে আর বলবে, ইয়া আল্লাহ, আমি যা চেয়েছিলাম তার চেয়ে অনেক বেশি দিয়েছেন, আলহামদুলিল্লাহ। মা বাবা বেঁচে আছেন মানেই আমি অনেক ভালো আছি। একজন প্রবাসী ভাই বলে, মা আজকে মনটা ভীষণ খারাপ, তুমি কাছে থাকলে হয়তো মনটা ভালো হয়ে যেত। এতিমখানার দেয়ালে ইটের টুকরা দিয়ে লেখা ছিল, চাওয়া ছিল অনেক, পাইনি আমি কিছু, আরেকটিবার ফিরে এসো মা, কথা ছিল কিছু মা। একজন বাবা বলে না যে সে তোমাকে ভালোবাসে, বরং তিনি দেখিয়ে দেন যে তিনি তোমাকে অনেক ভালোবাসে।
আর মেয়েদের কাছে বাবা মানেই ভালোবাসার আরেক নাম। পৃথিবীতে একটি মেয়েকে তার বাবা চেয়েও কেউ বেশি ভালোবাসতে পারে না। প্রত্যেক ছেলেই তার বাবাকে তার কর্মে এবং কথায় বাঁচিয়ে রাখে। প্রত্যেক অসাধারণ মেয়ের পিছনেই একজন অসাধারণ বাবা রয়েছেন পৃথিবীতে। বাবা ছেলের ভালোবাসা থেকে কিছুই বড় হতে পারে না। কোনো পিতামাতাই তার সন্তানকে কখনো খারাপ মনে করে না। একজন বাবা এমন একজন ব্যক্তি যার জন্য আপনি কখনোই আপনার প্রয়োজন বাড়ান না। একজন বাবা তার সন্তানকে ঠিক সেভাবে ভালো মানুষ হিসেবে গড়ে তুলতে চান যেভাবে তিনি নিজে ভালো মানুষ হতে চেয়েছিলেন। যদিও বাবার রাগ আমাদের কাছে অতি শাসন মনে হয়, তবুও বাবা আমাদের জন্য অনেক। হয়তো সন্তান হিসেবে আপনি পাল্টে যেতে পারেন, কিন্তু আপনার প্রতি আপনার বাবার ভালোবাসা কখনো পরিবর্তন হবে না। আপনি হয়তো বাজার থেকে অর্থের বিনিময়ে আনন্দদায়ক জিনিস কিনতে পারেন, কিন্তু আপনার বাবার ভালোবাসা। গভীর রাতে সন্তানের আবদার পূরণ করার জন্য নির্ঘুম চোখে বের হয়ে আসেন তিনি হলেন বাবা। যত গভীর রাতই হোক, সন্তানের আবদারের কাছে বাবার কাছে এই রাত খুবই অল্প সামান্য। বাবারা কখনো ক্লান্ত হয় না, শুধু সন্তানের আবদার রক্ষা করতে না পারলেও বাবার হৃদয় আহত হয়। বাবা এমন একজন ব্যক্তি যিনি তার সন্তানের সমস্ত মনের ইচ্ছাগুলো পূরণ করতে গিয়ে নিজের স্বপ্ন বিসর্জন দেয়, অথচ বিনিময়ে তিনি কিছুই চান না, কিছুই পায় না। বেঁচে থাকতে বাবার মর্ম বুঝি কি হবে হারিয়ে চোখের জলে খুশি। বাবাকে নিয়ে কিছু বলার আগে চোখে পানি চলে আসে। বাবা যে কি পরিমাণ কষ্ট করে তা আল্লাহ ভালো জানে। ভালো থাকো বাবা। বাবার মর্ম মানুষ যদি তার বাবা বেঁচে থাকতে বুঝতো তাহলে হয়তো কখনো সে তার বাবাকে চোখের আড়াল করতে না। কিন্তু আফসোস, অনেক মানুষই তার বাবার মর্ম বাবা বেঁচে থাকতে বুঝে না। অন্যকে ভালোবাসতে হলে আগে নিজেকে ভালোবাসতে জানতে হবে। যে মানুষ নিজেকে সবার আগে প্রাধান্য দেয় সে কখনো ঠকে যায় না। নিজেকে সবচেয়ে বেশি ভালোবাসার কারণ হচ্ছে নিজেকে কখনো ধোঁকা দেওয়া যায় না, কারণ আমরা নিজেই নিজেদের বন্ধু।
নিজেকে বাঁচানোর জন্য হলেও মাঝে মাঝে নিজের মুখোমুখি হওয়া উচিত। আবেগ যেখানে গ্রাস করে, বিবেক সেখানে জেগে ওঠে। নিজেকে নিয়ে কখনো বাজি ধরবেন না। আপনি শুধু আপনার, অন্য কারোর জন্য নিজের জীবনকে কখনো বিপদে ফেলবেন না। নিজের প্রতি ভালোবাসা থাকলে কেউ কখনো খারাপ হতে যায় না। যদি ভালোবাসার তালিকা করতে বলা হয়, তাহলে সবার উপরে নিজেকে রাখুন, কারণ আপনার ভালোবাসার পাবার অধিকার শুধু আপনার। প্রত্যেক মানুষকেই লক্ষ্য করো, বিশেষ করে নিজেকে বেশি লক্ষ্য করবে। এই পৃথিবীতে সবচেয়ে বড় উপহার হচ্ছে নিজেকে জানতে পারা সৌভাগ্য লাভ করা। নিজেকে জানো, নিজেকে গ্রহণ করো, নিজেকে ভালোবাসো। তুমি যেখানেই থাকো বা যাই করো না কেন, যখন তুমি নিজেকে জানো তখন তুমি ক্ষমতাপ্রাপ্ত, আর যখন নিজেকে গ্রহণ করো তখন তুমি অপরাজেয়। নিজেকে জানা হলো তোমার জীবনে জ্ঞান অর্জনের প্রথম ধাপ। একজন সত্যিকারের বিচারক শুধু অন্যকে বিচার করে না, অন্যের থেকে বেশি সে নিজেকেই বিচার করে। মানুষের সবার শুরুতে যা জানতে হবে তা হলো নিজেকে। নিজেকে জানলে সে একজন দর্শকের মতো নিজের সবকিছু খেয়াল করতে পারবে। আমরা জানি যে আমরা কি, তবে আমরা জানি না আমাদের কি হওয়ার ক্ষমতা আছে। যে নিজে ভালো থাকতে পারে না, সে কোনোদিন অন্যকেও ভালো থাকতে দেয় না। অন্য কেউ আপনাকে এগিয়ে দিতে পারবে না যদি আপনি নিজেকে না এগিয়ে নিতে পারেন। সবার আগে নিজেকে সাহায্য করুন, তারপর অন্যকে করবেন। কিছু বলার আগে নিজেকে নিয়ে একবার চিন্তা করুন। কোনো কিছু অর্জন করতে হলে আগে নিজেকে জানতে হবে। নিজেকে অন্যের চেয়ে ছোট ভাবুন আর অন্যকে নিজের চেয়ে বেশি বড় ভাবুন। নিজেকে খুঁজে পেতে চান তবে অসহায়দের ভালোবাসুন। প্রতিদিন আমাদের এমনভাবে কাটানো উচিত যেন মনে হবে আজ জীবনের শেষ দিন। আমরা যদি সময়ের যত্ন নেই তবে সময় আমাদের জীবনের যত্ন নেবে। মানুষের জীবনে দুইটা সময় থাকে, একটা হচ্ছে মানুষের মূল্যবান, আরেকটা হচ্ছে মানুষের মূল্যহীন সময়। এই পৃথিবীতে সবাই অনেক দিন বাঁচতে চায়, কিন্তু কেউ বুড়ো হতে চায় না। পৃথিবীতে এমন কোনো কাজ নেই যা করলে জীবন ব্যর্থ হয়। জীবন এতই বড় ব্যাপার যে একে ব্যর্থ করা খুবই কঠিন।